বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম আমি রজি সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে আজ আমরা আলোচনা করব Slovenia ওয়াক permit visa নিয়ে Slovenia প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং উন্নত অর্থনৈতিক অধিকারী একটি দেশ বিশ্বের বিভিন্ন প্রান্তের দক্ষ কর্মীদের জন্য কর্মবধান আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠেছে ইউরোপের এই দেশটি বিশেষত বাংলাদেশে দক্ষ শ্রমিকদের জন্য Slovenia কাজের বাজারে ব্যাপক সম্ভাবনা রয়েছে Slovenia কাজের জন্য প্রধানত দুই ধরনের ভিসা রয়েছে স্বল্প মেয়াদি কাজের ভিসা টাইপ সি এই ভিসা সাধারণত নব্বই দিনের জন্য দেওয়া হয় মূলত স্বল্প মেয়াদি প্রকল্প সিজনাল কাজ অথবা ব্যবসায়ী সফরের জন্য এই ভিসা প্রযোজ্য দীর্ঘমেয়াদী কাজে ভিসা টাইপ ডি এই ভিসা এক বছরের বেশি সময়ের জন্য দেওয়া হয় এবং সাধারণত দক্ষ কর্মী বিশেষজ্ঞ গবেষক অথবা শ্রমিনিয়ার কোম্পানিতে স্থায়ী চাকরি প্রাপ্তদের জন্য প্রযোজ্য স্লোভেনিয়া ওয়ার্ক পার্মি ভিসার জন্য আবেদন করার যোগ্যতা আপনার বয়স হবে আঠারো থেকে পঁয়তাল্লিশ এছাড়া আপনার একটি বৈধ পাসপোর্ট থাকতে হবে যার মেয়াদ অন্তত এক বছর আপনার স্লোভেনিয়ার একজন নিয়োগকর্তার কাছ থেকে একটি কাজের অফার বা ওয়ার্ক পার্মিট থাকতে হবে আপনার নিয়োগকর্তার কাছ থেকে একটি আনুষ্ঠানিক অনুরোধপত্র থাকতে হবে স্লোভেনিয়া কাজে ভিসার প্রয়োজনীয় কাগজপত্র পাসপোর্টের কপি সম্পত্তি তোলার ছবি পঁয়ত্রিশ এম এম বাই পঁয়তাল্লিশ এম এম হোয়াইট ব্যাকগ্রাউন্ড প্রস্তাবপত্র শিক্ষাগত যোগ্যতা সরল স্বাস্থ্য পরীক্ষার প্রতিবেদন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট বাসস্থানের ব্যবস্থার প্রমাণ আর্থিক সচ্ছলতার প্রমাণ স্লোভেনিয়ায় বর্তমানে বিভিন্ন কলকারখানা এবং কনস্ট্রাকশন সেক্টরে কাজের চাহিদা রয়েছে স্লোভেনিয়া যেতে আপনাকে সহযোগিতা করতে প্রস্তুত ভিসা প্রফেসর ভিসা প্রফেসরের মাধ্যমে স্লোভেনিয়া যেতে আপনার সর্বমোট খরচ হবে বারো লাখ পঞ্চাশ হাজার প্রথমে পাসপোর্টের সাথে দিতে হবে এক লাখ ওয়ার্ক পারমিট আসলে দিতে হবে দুই লাখ বাকিটা ভিসা হওয়ার পর স্লোভেনিয়া যেতে আপনার সময় লাগবে সাত থেকে আট মাস ভিসা প্রফেসরের সাথে যোগাযোগের ঠিকানা হাউস আটষট্টি রোড পাঁচ মেরুল বাড্ডা রিআইটি প্রজেক্ট ঢাকা কাজে কাজেভিসা বাংলাদেশের দক্ষ কর্মীদের জন্য ইউরোপের কর্মসংস্থানের একটি সুবর্ণ সুযোগ সুতরাং এই সুযোগটি আপনারা গ্রহণ করবেন এই প্রত্যাশা রেখে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হবে আল্লাহ হাফিজ